বিরতির পর স্বাগত। নির্মলা সীতারামন অষ্টমবারের মতো বাজেট পেশ করেছেন, তবে এবার ছিল পূর্ণাঙ্গ প্রথম বাজেট এবং সেই বাজেটে একেবারে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি, কৃষি থেকে শুরু করে প্রযুক্তি, সমস্তটা বিষয়ের প্রত্যেকটা আপডেট, তার সাথে বিশেষজ্ঞদের বক্তব্যও কিন্তু সর্বপ্রথম তুলে ধরছে। তবে এবারের যে আলোচনা হতে যাচ্ছে তা কিন্তু রাজ্যের প্রাপ্তি নিয়ে, কারণ আজ নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছে সেই বাজেটে তিনি বিশেষ করে আইআইটি, এইমস এই বিষয়গুলির উপরও জোর দিয়েছে। তবে রাজ্যের কপালে যে জুটল না আইআইটি ও এইমস, কেন উপেক্ষিত উত্তর পূর্বের এই রাজ্য tripura? পাটনা এনআইটির জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে, একটা মোটা অঙ্ক বরাদ্দ করা হয়েছে, কিন্তু রাজ্যেও তো রয়েছে এনআইটি। তবে রাজ্য কেন থাকলো ব্রাত্য, সেটাই হচ্ছে মূল প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তায় পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন নির্মলা সীতারামন, তবে রাজ্য কেন সেখানে ব্রাত্য থাকলো? রাজ্যের যে এনআইটি রয়েছে সেই এনআইটির জন্য কিন্তু কোনো ধরনের অর্থ বরাদ্দ হলো না, যে জায়গায় পাটনা এনআইটির জন্য প্রচুর অর্থ বরাদ্দ হয়েছে। তবে কেন থাকলো ব্রাত্য tripura, সে বিষয় নিয়ে আমি আলোচনায় আছি। এই মুহূর্তে এই মুহূর্তে আমার সাথে স্টুডিওতে রয়েছে গৌতম মজুমদার, শিক্ষাবিদ। আহ সে প্রশ্নটার উত্তরই আপনার থেকে খুঁজবো যে tripura ব্রাত্য থাকলো যে জায়গায় tripura তেও রয়েছে এনআইটি, এবং সেই এনআইটিতে আমরা দেখি যে বহিরাজ্য থেকেও ছাত্ররা ছাত্রীরা এসে পড়াশুনো করেন, কিন্তু সেই এনআইটি আজ ব্রাত্য, কি বলবেন?
এটা আজকে তো জাস্ট বাজেটটা পেশ হলো এবং সম্পূর্ণ ব্রাত্য আমরা এখনো বলতে পারি না, কারণ সারা ভারতবর্ষে অনেকগুলো এনআইটি রয়েছে। এনআইটির মধ্যে যেহেতু বাজেট করা হয়েছে, হয়তো স্পেশালি পাটনাকে কিছু এনআইটির জন্য স্পেশাল কোনো প্যাকেজ হয়তো দিয়েছেন, এটা হয়তো ওদের কোনো প্রজেক্টের উপরে হয়তো এটা কি করেছে আমরা তো জানি না, যেহেতু এটা বাজেটের মধ্যে এসে এটা একশো বার ওদের জন্য ভালো হয়েছে, মানে পাটনা এনআইটির জন্য এটা একটা সুখবর।
হুম হুম
আর আমাদের tripura রাজ্য তো এইমসের ক্যাটাগরিতে আমাদের একটা আশা ছিল বা আমরা চাই tripura রাজ্য একটা এইমস ক্যাটাগরির একটা হসপিটাল হোক। হয়তোবা এটা কোনো না কোনোভাবে আমরা, আমাদের যেহেতু এটা একটা tripura রাজ্যের ত্রিপুরাবাসীর একটা দাবি, tripura সরকারের একটা দাবি, আমরা চাইবো এটা হোক, এটা কিছু কোনো কোনো না কোনো পদ্ধতি আমরা চাইবো এটা কিছু করতে, হয়তো ডাইরেক্ট বাজেটের মধ্যে হয়তো আসেনি।
হুম হুম
আর যেহেতু এনআইটি tripura তে রয়েছে এবং এআই এর উপরও প্রচুর পরিমাণে এবার জোর দেওয়া হয়েছে এবং আগামী প্রজন্ম বিশেষ করে দু হাজার তিরিশের পর আমার কাছে যতটুকু আমরা যতটুকু স্টাডি করছি দেখছি, আগামী প্রজন্ম কিন্তু এআই নির্ভর হয়ে যাচ্ছে।
হুম হুম
তো সেটার জন্য আজকের যে বাজেট, বাজেটে এনআইকে এআইকে নিয়েও ভারত সরকার ভাবছে, এটা আমরা পরিষ্কার। এবং পৃথিবীর বিভিন্ন দেশগুলো অলরেডি এআই নিয়ে অনেক বেশি ডেভেলপ করে ফেলেছে, এবং চীন, আমেরিকা অনেক বেশি, জাপান, এগুলো অনেক বেশি এআই নিয়ে কাজ করছে।
হুম হুম হুম
এবং আগামী প্রজন্মের ছেলে মেয়েদের কাছে বা আগামী প্রজন্মের প্রজন্মটার কাছে পুরোপুরি একটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে এআই।
হুম
তারপরে ইলেকট্রনিক্স ভেহিকেল যেটা রয়েছে, এগুলোর উপরে এবার আমাদের ভারত সরকার কিন্তু খুব জোর দিয়েছে।
হুম
তো এগুলো আরও বেশি কিভাবে ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করা যায়, এগুলোর জন্য tripura রাজ্যের যে আমাদের, আমি যেহেতু আমাদের এই রাজ্যের নিরিখে আছি, শিক্ষা ব্যবস্থার মধ্যে এআইতে প্রযুক্তিটাকে ইউজ করা, এনআইটিতে এটাকে লাগু করা বা বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এটা ছেলে মেয়েদেরকে উৎসাহ করা যে এইসব কোর্সগুলো নিয়ে পড়তে, তাহলে আমাদের আগামী প্রজন্মের ছেলে মেয়েরা যাতে একটা গ্যাপ যে তৈরি হচ্ছে, জেনারেশন গ্যাপ যেটাকে আমরা বলি, এই জেনারেশন গ্যাপটা যাতে না হয়।
হুম হুম হুম
কারণ আমরা এখন থেকে সারা পৃথিবীর যে এনভায়রনমেন্ট, এটাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এআইটা একটা আগামী প্রজন্মের কাছে একটা বিরাট চ্যালেঞ্জিং সাবজেক্ট হিসাবে এসে যাচ্ছে।
হুম হুম
তো আমরা আশা করব এই বাজেটেও, বাজেটে যা হয়েছে তারপরও একটা বাজেট তো কমন ধরা হয়েছে সারা ভারতবর্ষের জন্য, তার মধ্যে আমাদের এনআইটি, এইমস বা এআই নিয়ে যেসব যেসব আলোচনাগুলো হচ্ছে, এগুলো আমরা আশা করি কিছু পাবো। যেহেতু বর্তমান রাজ্য সরকারটাও বিজেপি সরকার বা পার্টির দ্বারা পরিচালিত এবং কেন্দ্রীয় সরকারও একই পার্টির দ্বারা পরিচালিত, আশা করি আমরা এই বেনিফিটটা আমাদের এই রাজ্যের যারা মুখ্যমন্ত্রী রয়েছেন, আমাদের ডক্টর Manik Saha বা অন্যান্য যারা মিনিস্টার রয়েছেন বা বিভিন্ন যে ওনাদের যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, আশা করি ওরা বিভিন্ন দপ্তরের মাধ্যমে এই টাকাগুলো কিভাবে tripura রাজ্যে আনা যায় তার জন্য বার্গেনিং করতে হয়।
হুম হুম
কেউ কাউকে দেবে না, কিন্তু তার জন্য যে বার্গেনিংয়ের এটা আমি আশা করব আমাদের রাজ্যের যারা আমলারা রয়েছেন সরকারের সঙ্গে বসে আলোচনা করে বিভিন্ন মানে প্রজেক্ট প্রপোজাল পাঠানোর ব্যবস্থা হয়তো করবেন।
হুম হুম হুম
আশা করি আমরা এই বাজেটটা আমাদের tripura রাজ্যের জন্য ভালোই হবে।
হুম আরেকটা বিষয়, যেহেতু আমরা প্রতীক্ষায় রয়েছিলাম যে tripura রাজ্যের জন্য একটা এইমস হয়তো বা জুটবে, কারণ বর্তমান সময়ের যে খাবার বা আমরা যেভাবে চলছি আমাদের লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই প্রত্যেকের ঘরে কেউ না কেউ কোনো না কোনো কারণে অসুস্থ হচ্ছে। তাই সেই ক্ষেত্রে দেখা যায় যখনই এইমস থেকে আমরা, যেহেতু এইমসে বরাবরই ভালো চিকিৎসা হয়, তাই আমরা অগ্রাধিকার এইমসটার দিকেই থাকি। তাই এইমসে চিকিৎসা নিতে হলে আমাদের কিন্তু বহিরাজ্য সেই কল্যাণীর এইমসের দিকেই ভরসা রাখতে হচ্ছে। সেক্ষেত্রে তার জন্য একটা বড় অঙ্ক দিতে হয়। বর্তমানে আমরা জানি যে একটা বিমান ভাড়া কতটা মাথাচাড়া দিয়ে উঠেছে।
হুম
এখন যদি tripura থেকে কলকাতায় যেতে হয় সেখানে পাঁচ থেকে ছ হাজার টাকা বিমান ভাড়া দিতে হচ্ছে। সেটা সাধারণ মধ্যবিত্তের জন্য কখনোই সেটা সাধ্য বিষয় নয়, কারণ একদিকে রয়েছে হোটেল খরচ, অন্যদিকে রয়েছে চিকিৎসার খরচ, তার মধ্যে এই ফ্লাইট ফেয়ার। তবে সেক্ষেত্রে কি মনে হয়, এই যে একটা টাকা, বিপুল অঙ্ক একটা টাকা চিকিৎসার খাতে খরচ হয়ে যাচ্ছে, রাজ্য থেকে বেরিয়ে যাচ্ছে, বহিরাজ্যে সে টাকা চলে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে কেন্দ্রের সাথে রাজ্য সরকারের একটা চিন্তা ভাবনা বা সেই বিষয়টা নিয়ে একটা আলোচনা করা খুব দরকার, কি বলবেন?
এটা নিয়ে আমি একমত এই কথাটা। মানে tripura রাজ্যের প্র্যাকটিক্যালি আমাদের যতই বাজেট টাজেট নিয়ে আমরা কথা বলি, বাজেটের মূল অংশ হলো শিক্ষা এবং স্বাস্থ্য।
হুম
আজকালকার যে জমানা চলছে, বিশেষ করে মেডিকেলে আমরা যেটা বলছি, আমরা আশা করেছিলাম যে tripura রাজ্যে একটা এইমস হবে এবং তার জন্য বিভিন্ন সময় আমরা পত্রিকাতেও দেখেছি বা সরকারও বিভিন্ন সময় বলেছে যে আমাদের একটা এইমসের পরিকল্পনা রয়েছে। tripura রাজ্যের যে অসুস্থতার যে কথাটা, জনগণের যে অসুস্থতার যে কথাটা আছে, এটা কিন্তু একেবারেই বাস্তব। অধিকাংশ ত্রিপুরাবাসী পকেট খালি হয়ে যাচ্ছে, এক শিক্ষা, দ্বিতীয় হলো স্বাস্থ্য।
হুম স্বাস্থ্য।
কারণ বাইরে যেইমাত্র কেউ যেতে হয় প্রচুর পরিমাণে এক্সপেন্ডিচার, থাকা খাওয়া আসা যাওয়া, প্লেন ফেয়ার থেকে শুরু করে সমস্ত রকমের খরচা দিয়ে tripura রাজ্যের বহু লোক, আমার জানা মতে আমাদের বিভিন্ন পরিচিত সার্কেলের মধ্যে ওরা অলরেডি অনেকেই প্রায় দেউলিয়ার পরিস্থিতি হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে সারা জীবনের যা কিছু তার জমানো, কোনো কারণে কেউ যদি একটু মিনিমাম একটা কিছু অসুস্থতা হয়, সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে প্রচুর পরিমাণে মানে আমাদের অর্থনৈতিকভাবে, মানসিকভাবে সব রকমের, কারণ বাইরে যাওয়া মানে এটা বিশাল কিছু।
হুম হুম হুম
অনেকে তো বাইরে যেতে গেলে কখনো ডাক্তার নিয়ে যেতে হচ্ছে, কখনো ফ্লাইট চোদ্দোটা টিকিট বুক করে যেতে হচ্ছে, কখনো মানে ওর অ্যাসিস্ট্যান্ট করার জন্য এমনি পার্সোনাল কাউকে নিয়ে যেতে হচ্ছে, তার মানে ওকেও কিন্তু সম্পূর্ণ খরচটা নিয়ে দিচ্ছে।
হুম হুম
তার মানে কি, এটা চিকিৎসার জন্য কেউ যাওয়া মানে tripura রাজ্যের একটা বিশাল হেডেক প্রত্যেকটা মানুষেরা।
হুম
জনগণ এখানকার খুব বেশি যে বিশাল পয়সার অধিকারী তাও না, প্রত্যেকেই একটা মার্জিনাল রেঞ্জে আছে, ম্যাক্সিমাম এখানে মধ্যবিত্ত শ্রেণীর লোক।
হুম
তো ওদের ক্ষেত্রে একটা এইমস হওয়া খুব দরকার, বিশেষ করে স্বাস্থ্য।
হুম
আর আরেকটা জিনিস যেটা, বাইরে আমরা যদিও যাই, স্বাস্থ্যের যে পয়সাগুলো ম্যাক্সিমাম তো এইমসে তো আর কেউ মানে চান্স কিন্তু পায় না।
হুম
সবাই আমরা tripura রাজ্যের লোক শুনতেই শুনি হয় চেন্নাই গেছে, বেলুর গেছে, এই কথাগুলো আমরা প্রতিনিয়ত শুনছি।
হুম হুম হুম
ওখানে গেলে কিন্তু শুধু পকেট কাটা। এই জায়গাগুলো গভর্নমেন্ট দেখা দরকার যে প্রাইভেট যে স্বাস্থ্য ক্ষেত্রগুলো রয়েছে বা শিক্ষার ক্ষেত্রগুলো রয়েছে, আজকালকার দিনে আমি বলবো পুরোটা মানে ওই সেক্টরের কাছে চলে গেছে, যেটা হলো কর্পোরেট সেক্টর, মানে পুরো বিজনেসম্যানের কাছে মেডিকেল স্বাস্থ্য ব্যবস্থাটা চলে গেছে।
হুম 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 হুম
এবার কর্পোরেট সেক্টর কি হচ্ছে, একটা ডাক্তারকে হয়তো পাঁচ কোটি টাকা ইয়ারলি কন্ট্রাক্ট, ওর প্রজেক্ট ইয়ে কি প্যাকেজ কি, তুমি পাঁচ কোটি টাকা ইয়ারলি পাবে, তাহলে ও পাঁচ কোটি টাকাকে ওকে কিন্তু আবার তুলে দিতে হবে, তার জন্য ওকে হয়তো চাপ দেওয়া আছে তুমি দশ কোটি টাকা মিনিমাম আমাকে তুলে দেবে।
হুম হুম হুম
তখন কি হচ্ছে, আমরা মাঝে মাঝে পেপার এগুলো দেখি, আপনাদের মিডিয়াতে বিভিন্ন সময় আমরা এগুলো দেখি, কারণ আপনাদের মিডিয়াটা হলো ফোর্থ পিলার ইন্ডিয়ার। তাহলে ফোর্থ পিলার কিন্তু এগুলো দেখাচ্ছে, কি দেখাচ্ছে যে একটা লোক মরে গেছে দুদিন আগে, তাকে দুদিন পরে গিয়ে আইসিইউ থেকে ছেড়ে আনতে হচ্ছে, বিল হচ্ছে বারো লাখ টাকা।
হুম
তাহলে এই যে বিষয়গুলো, তাহলে এইগুলোর উপরে কিন্তু এই বাজেটের মধ্যে বা এই যে করাপশনের একটা সূত্র তৈরি হয়েছে, শিক্ষাক্ষেত্রেও সেম, একটা জায়গাতে ডাক্তারি পড়তে গেলে প্রায় আজকে এক কোটি টাকা চলে যাচ্ছে।
হুম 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 তারপর রয়েছে পরীক্ষার প্রশ্নপত্র কেলেঙ্কারি।
তাহলে এগুলো নিয়ে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র, মানে প্রতিনিয়ত এই যে জায়গাগুলো, বাজেট শুধু পয়সা আনা পয়সা খরচা করার উপরে, বাজেটটা কি, বাজেটটা হলো একটা দেশের রিফ্লেকশন, আয়নার মতো, মানে আমার কি আয় হচ্ছে কি খরচা হচ্ছে, এটা পরিবারের যেমন সেম, দেশের ক্ষেত্রেও সেম অবস্থা। কিন্তু এই জায়গাগুলো আমাদের দেখতে হবে যে টাকাগুলো, মধ্যবিত্ত শ্রেণীর টাকাগুলো কোথায় বেরিয়ে যাচ্ছে। সেই শিক্ষা একটা ছেলেকে আজকের দিনে আমরা যতই বলি একটা কি দুটো বাচ্চা, কেউ সাহস পায় না। কেন পায় না? কারণ তারকে চালানোর মতো এবিলিটি আজকের দিনে পরিবারগুলোতে নেই। কারণ সে যদি মেডিকেল পড়তে যায়, ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, দেখা যায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচা হয়ে যাচ্ছে।
হুম
এই জন্যই আমার আমার এই জায়গাটা বাজেটের মধ্যে এটা নিয়ে একটা প্রশ্ন থাকবে যে বিশেষ করে কর্পোরেট সেক্টরের কাছে শিক্ষা এবং স্বাস্থ্যকে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, এগুলো একটু লাগাম টানা দরকার।
হুম হুম
এগুলো লাগাম টানলে তার আমরা হয়তো আজকে এম এইমসটা যদি tripura তে আসে, tripura রাজ্যের আপামর জনগণ বা নর্থ ইস্টার্নের সমস্ত জনগণের একটা বিশাল ফ্যাসিলিটি রয়েছে।
হুম
পাশাপাশি আমাদের আরেকটা জিনিস যেটা রয়েছে, আমাদের খুব নেবারিং কান্ট্রি যেটা bangladesh রয়েছে, bangladesh এর প্রচুর পরিমাণে রোগীরা কিন্তু বাইরে যায়, ইন্ডিয়াতেই আসে।
হুম হুম
সেই ওই গেলেই দেখা যায় bangladesh এর রোগী বেলুর হোক, চেন্নাইতে হোক, মাদ্রাজে হোক, বেঙ্গালুরু হোক, এসব জায়গায় যাচ্ছে, কলকাতা যাচ্ছে।
হুম হুম হুম
তাহলে এই জায়গাটাকেও আমরা কিন্তু পাচ্ছি, ওদের রোগীটাকেও কিন্তু আমরা পাচ্ছি।
হুম
তাহলে একটা এইমস তো একশো বার এখানে হওয়া উচিত।
হুম একদমই। হুম আমি একটু আপনাকে থামাচ্ছি। এই মুহূর্তে আমার আমাদের টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে তরুণ চিকিৎসক ডক্টর সৌরভ দেব। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
রাজ্যের কপালে আমরা দেখলাম জুটল না আইআইটি এবং এইমসের মতো হাসপাতাল। তাই এইমসের মতো হাসপাতাল যেহেতু রাজ্যে জুটল না, সেক্ষেত্রে যারা রোগীরা রয়েছে তারা কতটা ভোগান্তির শিকার হচ্ছে, কি বলবেন?
দেখুন, যদি এক কথায় এটা বলতে চাই তাহলে বলবো যে it is a missed opportunity. সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা হাতছাড়া হয়েছে।
মেডিকেল যারা পড়তে আসেন tripura তে, তাদের মধ্যেও অনেকেই যারা আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের কাছেও একটা ভালো ইনস্টিটিউটে পড়বার সুযোগের হাতছানি ছিল যদি সেই একটা ইনস্টিটিউট, একটা প্রিমিয়ার ইনস্টিটিউট এখানে গড়ে উঠতো। এক কথায় বলতে যেটা আমি প্রথম বললাম যে একটা মিসড অপরচুনিটি, হ্যাঁ একটা missed opportunity. Medical tourism hub হিসেবে গড়ে তোলার সুযোগ ছিল, সেটাও একটা অপরচুনিটি এখানে মিস হয়েছে। আর রাজ্যের রোগীদের জন্য ভোগান্তি তো যা চলছে, বেশিরভাগ হাসপাতালে আমরা দেখছি যে একজন কিংবা দুজন ডাক্তারের উপর নির্ভর করে হাসপাতালগুলো চলছে। তো সে অবস্থায় একটা টার্সিয়ারি কেয়ার ভালো হসপিটাল tripura তে শুধু জিবিতে একটা রেফারেল হসপিটাল রয়েছে, আইজিএম এর অবস্থাও তেমনটা ভালো নেই, টিএমসির তো খুব বেশি ভালো অবস্থা না। এই অবস্থায় একটা টার্সিয়ারি কেয়ার সরকারি হাসপাতাল হলে রাজ্যের রোগীদের অনেকটাই সমস্যা প্রশমিত হতো, কিন্তু সেই সুযোগের সেই সুযোগটা হাতছাড়া হয়েছে।
হুম এবং আপনি যে কথাটা বলছিলেন যে একটা রয়েছে চিকিৎসকের স্বল্পতা, অন্যদিকে দেখা যাচ্ছে যে বহু ছাত্রছাত্রীরাই যারা ডাক্তারি পড়া ডাক্তারি পড়ে তারা বহিরাজ্যে যাচ্ছে, কারণ রাজ্যে তেমন কোনো ধরনের সিট নেই বা চিকিৎসকদের রিক্রুটমেন্ট খুবই কম হচ্ছে। সেই জায়গায় যদি এইমস তৈরি হতো বা রাজ্যের জন্য যদি একটা এইমস উপহার হিসেবে কেন্দ্র দিত, সেক্ষেত্রে কর্মসংস্থান এবং যারা এই মুহূর্তে চিকিৎসক বা চিকিৎসা সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছেন, আগামী দিনে যারা চিকিৎসক হবেন তাদের জন্য একটা সুফল ছিল যে তারা তাদের রাজ্যে থেকেই সেই কর্ম করতে পারতেন বা এই চাকরিটা করতে পারতেন, রাজ্যবাসীর সেবায় তারা নিয়োজিত হতে পারতেন। কি বলবেন?
হ্যাঁ একদম, সেই কথাটা যে যা বললেন আপনি, আমি তার সাথে একমত প্রকাশ করছি। সেই সুযোগটা যেমন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা পায়নি, রোগীরা পায়নি, তেমন একটা প্রিমিয়ার হাসপাতালের যদি এই রাজ্যে অবতরণ হতো তাহলে এখানে ডাক্তারদেরও প্র্যাকটিস করতে আরো সুবিধা হতো, আমরা নতুন কিছু জানতে পারতাম, শিখতে পারতাম, ভালো ডায়াগনস্টিক টুলস আসতো। কিন্তু সেগুলো যেহেতু এইবার হয়নি, আমি আশা করব আগামী বছরগুলোতে হবে। কিংবা এইমস যদি নাও হয় তাহলে একটা নিগ্রিমসের ক্যাটাগরির একটা হাসপাতাল যদি এই রাজ্যে গড়ে ওঠে তাহলে আমি মনে করি রাজ্যের মানুষের জন্য সর্বাঙ্গীন একটা ভালো জিনিস হিসেবে সেটা উঠে আসবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম তরুণ চিকিৎসক সৌরভ দেব আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এবং ওনার সাথে আমরা দীর্ঘ আলোচনা করছিলাম। তবে আমি আবারও আলোচনায় আসছি। গৌতমবাবু, একটা বিষয় আপনার থেকে জানবো। tripura হচ্ছে এমন একটা করিডোর যে করিডোরের মাধ্যমে bangladesh থেকে বহু পর্যটক বা বহু মানুষ বাংলাদেশিরা রাজ্যে প্রবেশ করে এবং রাজ্য এবং উত্তর পূর্ব একটা বলা যায় যে একটা বড়সড় করিডোর, কারণ ঢাকা থেকে যদি বিমান পথে দিল্লিতে যেতে হয় প্রচুর অর্থ সেখানে খরচ করতে হয়। তাই সেক্ষেত্রে কি করা হয়, ওই চেকপোস্ট দিয়ে tripura য় তারা প্রবেশ করে, তারপর সেখান থেকেই তারা বিমানে যায়, অনেকটাই টাকা সেখানে কমে যায়। সেক্ষেত্রে tripura য় যদি এইমসটা থাকতো বা এই যে আইআইটি বা আইআইএমবি এই বিষয়গুলি বা এনআইটির উপর যদি জোর দেওয়া হতো, তবে এই bangladesh থেকে সরাসরি যারা ঢুকছে সেই তাদের অংশটা আবার বাইরে চলে যাচ্ছে tripura র বাইরে, সেই অর্থনীতিটা বা তাদের যে থাকা খাওয়া, তাদের যে চিকিৎসা বাবদ যে খরচ সম্পূর্ণটাই tripura তেই থাকতো বা tripura র অর্থনীতি আরো ডেভেলপড হতো। কি বলবেন?
এটা একটা খুব সুন্দর প্রশ্ন আপনার। একটা দেশের বা একটা রাজ্যের উন্নতির জন্য যে করিডোরটা আমরা পাচ্ছি, বিশেষ করে bangladesh প্রায় দশ পনেরো কোটি লোক এখানে আছে এবং আমরা জানি সেটা একটা অনুন্নত রাষ্ট্র, আর tripura রাজ্যটা এটা একটা করিডোর।
হুম
এখানে কিছুদিন আগে আমরা দেখেছি বাণিজ্যিকভাবে tripura রাজ্যের সঙ্গে bangladesh এর বিভিন্ন রকমের রাস্তা তৈরি হয়ে গেছে, রেল যোগাযোগ হচ্ছে, সড়ক যোগাযোগ হচ্ছে, প্লাস জলপথে যোগাযোগ হচ্ছে। চট্টগ্রাম বন্দর দিয়ে ভারতবর্ষের সাবরুমে যে এই সেতুটা তৈরি হয়েছে, মানে এটা সুন্দর একটা বাণিজ্যিক পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি যেমন আজকে এইমসটা যদি এখানে হতো, আমাদের tripura রাজ্যের যে টোটাল, যে শুধু আমরা শুধু স্বাস্থ্যটা নিয়ে ভাবলে হবে না, এখানে একটা বিশাল একটা হাব, যেটা একটু আগে ডাক্তারবাবু বলছিলেন, হেলথের হাব তো তৈরি হতো, একটা পর্যটন ক্ষেত্র তৈরি হতো, বিভিন্ন হোটেল বিজনেস, বিভিন্ন ট্রান্সপোর্টেশন।
হুম
আমাদের রাজ্যের যে বেকাররা রয়েছে এদের একটা বিশাল কর্মসংস্থানের সুযোগ, ডাইরেক্ট ইনডাইরেক্ট, হ্যাঁ বাড়তি একটা বিশাল পাওনা এটা।
একটা বাড়তি পাওনা ছিল রাজ্যের জন্য।
আজকের দিনে আমরা যদি কথায় কথায়, যেটা আমরা কথায় কথায় বলি, চেন্নাই গেছে চিকিৎসার জন্য, মাদ্রাজ গেছে, মানে বিভিন্ন জায়গায় আমরা কলকাতা যাচ্ছে, তাহলে ওই লোকগুলো কিন্তু tripura রাজ্যেই থাকতো। আজকে আমাদের রাজ্যে ইনকাম করছে, খরচা করছে কোথায়? বাইরে। তো tripura রাজ্যে ডেভেলপ কি করে হবে?
হুম হুম
আমার কাছে একশো টাকা রয়েছে, আমি একশো টাকা দিয়ে এখানে চিকিৎসা করলাম, তাহলে আমার এই একশো টাকা বিভিন্ন দোকান, হসপিটাল, মানে আশেপাশে ওষুধের দোকান থেকে আমি হয়তো এলাম এখানে, বাইরে থেকে থাকলাম agartala বা tripura র বিভিন্ন জায়গায়, তাহলে আমার টাকাটা আমার রাজ্যেই কিন্তু খরচা হবে। তাহলে এই টাকাটা কিন্তু, এই একশো টাকাটা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পকেটে যাবে। এটা কিন্তু অর্থনীতির একটা বিশাল সাইক্লিক ওয়ে।
হুম হুম হুম
তাহলে এই যে সাইক্লিং ওয়েটাতে এই জায়গাটা কিন্তু tripura রাজ্য পাচ্ছে না। bangladesh থেকে একটা লোক এলো, ও হয়তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে এলো, ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে এখানে জাস্ট একটা করিডোর হিসাবে ইউজ করলো, চলে গেল।
হুম
ও যদি এখানে আসতো, ও যদি এখানে চিকিৎসা করাতো, পঞ্চাশ হাজার টাকাটাই কিন্তু tripura র মানুষ বেনিফিট নিত।
হুম হুম হুম
হসপিটাল চার্জ নেওয়ার পরে হোটেল চার্জ আছে, গাড়ি ঘোড়া সব মিলিয়ে একটা বিশাল একটা গ্রুপ এখানে অর্থনৈতিকভাবে tripura রাজ্য ডেভেলপ হতো।
হুম
ঠিক একইভাবে আমি যদি শিক্ষার ব্যবস্থাটাকেও ধরি, তাহলে শিক্ষা ব্যবস্থাটাও কিন্তু আমাদের এই রাজ্যে কিন্তু প্রচুর ইউনিভার্সিটি রয়েছে।
হুম হুম
আরও কয়েকটা যদি শিক্ষা ব্যবস্থা এখানে হয়, আইআইটি হয়, তারপরে যেমন আইআইএম আছে, এগুলো যদি tripura রাজ্যে হয় তাহলে শিক্ষার একটা পরিবেশ তৈরি হবে।
হুম হুম
পাশাপাশি শুধু শিক্ষার পরিবেশ যেমন তৈরি হচ্ছে, আজকের দিনে আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, বের হওয়ার পরে ওর কিন্তু জব স্যাটিসফ্যাকশন নেই, কোথায় জব করবে।
হুম হুম
তাহলে প্রাইভেট যারা রয়েছে, এইমসের পাশাপাশি যদি প্রাইভেট কোনো বড় হসপিটাল যদি tripura রাজ্যে আসে, তাহলে সেই হসপিটালটা এখানে এসে মানুষকে পরিষেবা দেবে।
হুম হুম
পাশাপাশি tripura রাজ্যের বেকাররা বিভিন্ন রকমের কর্মসংস্থানের মাধ্যমে ইনডাইরেক্টলি অনেক রকমের কর্মসংস্থান তৈরি হবে, সেই কর্মসংস্থানগুলোর মাধ্যমে।
হুম হুম হুম
যেমন আরেকটা এবার আমাদের প্রথম আলোচনায় যেটা আমরা এলাম যে এই ট্যুরিজম, তাহলে এটা একটা শিল্প, তাহলে ট্যুরিজমটা প্রাইভেটলি অনেকে বিজনেস করতে পারবে, অনেকে বাইরে আমাদের tripura রাজ্যের বাইরে যেসব এলাকাগুলো পর্যটন ক্ষেত্র রয়েছে, দার্জিলিং বলি, শিলিগুড়ি বলি, নেপাল, সিকিম, ভুটান, এগুলো তো খুব এখানকার লোকেরা পার্সোনাল প্রাইভেটই অনেকে অনেক বাগান করছে, ওখানে ট্যুরিজমের ব্যবস্থা করছে।
হুম হুম
আমাদের এখানে যেমন অনেকগুলো রাবার বাগান রয়েছে, ব্যক্তিগতভাবে ওই রাবার বাগানগুলোকে কম্পোজিট কোনো ফার্ম করে গভর্নমেন্টের আন্ডারে ইচ্ছা করে এগুলো নিয়ে কাজ করতে পারে, ট্যুরিজমের একটা হাব এখানেও তৈরি হয়, তাহলেও এখানেও কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট অনেকগুলো কর্মসংস্থান তৈরি হবে।
হুম
এগুলো কিন্তু tripura রাজ্যের একান্ত প্রয়োজন।
হুম
এই রাজ্যের ডেভেলপমেন্টের জন্য বিশেষ করে ট্যুরিজম, শিক্ষা এবং স্বাস্থ্য, এই তিনটা জিনিসকে নিয়ে যদি খুব বেশি ডেভেলপ করে, আর আমাদের এখানে এ রাজ্যে কিন্তু ন্যাচারাল রিসোর্স প্রচুর, এই ন্যাচারাল রিসোর্সগুলোকে কাজে লাগিয়ে রাজ্যের উন্নয়নের জন্য, বেকার সমস্যা সমাধানের জন্য এবং প্রতিনিয়ত গভর্নমেন্টের যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলো রয়েছে এগুলো উৎসাহিত করা।
হুম হুম
যে শুধু গভর্নমেন্ট সার্ভিসের উপরে নির্ভর করে কিন্তু কোনো দেশ কখনোই উন্নতি হয় না। তার মানে প্রাইভেট যেসব ব্যবস্থাপনাগুলো ব্যক্তিগত মালিকানাধীন অনেক রকমের বিজনেস এখানে করা যায়, সেগুলোকে প্রোৎসাহ দেওয়ার জন্য কিন্তু tripura রাজ্যের কাছে স্কোপ রয়েছে। এই বাজেটটা থেকে এই স্কোপগুলো tripura রাজ্যে আনা দরকার। এবং আপনার যে প্রশ্নটা রয়েছিল যে bangladesh টাকে আমরা কিভাবে ইউজ করব আমাদের রাজ্যের উন্নয়নের জন্য, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের রাজ্যের সবচেয়ে বড় ভূমিকা হলো bangladesh টাকে আমরা ইউজ করতে হবে।
হুম হুম হুম
bangladesh টাকে যদি আমরা যদি অর্থনৈতিকভাবে ইয়ে করি, ওদেরও উন্নতি হবে, কারণ ওইখানকার ওই ইনফ্রাস্ট্রাকচার নেই। তাহলে আমাদের রাজ্যের, যেহেতু আমরা ভারতবর্ষের একটা অংশ, ভারতবর্ষের ভারত সরকারের থেকে সুযোগগুলো নিয়ে bangladesh এবং tripura রাজ্য পাশাপাশি নর্থ ইস্টার্ন রিজন পুরোটা কিন্তু আমরা আজকে একটা উন্নয়নের একটা ভালো একটা জায়গায় আমরা এসে পৌঁছেছি।
হুম হুম
আসামের পরেই কিন্তু আজকে tripura রাজ্যের স্থান, কিন্তু ছোট্ট জায়গা হলেও এখানকার বুদ্ধিমত্তা, এখানকার মানে ম্যান পাওয়ার, হিউম্যান রিসোর্স, সবকিছু ন্যাচারাল রিসোর্স সবটা কিন্তু এখানে রয়েছে।
tripura. হুম
শুধু এটার ইউটিলাইজটা সঠিক পদ্ধতিতে করতে হবে।
হুম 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 একদমই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা বাজেট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং বাজেটে আগামী দিনে কোন জায়গায় কোন খাতে কত টাকা বরাদ্দ, রাজ্যের জন্য কতটা সুফল, কোন কোন জায়গায় রাজ্য ব্রাত্য থাকলো, সেই বিষয়গুলি নিয়ে আমরা সকাল দশটা থেকে আপনাদের সাথে রয়েছি এবং আরো থাকবো রাত দশটা পর্যন্ত। এই বাজেট নিয়ে চলবে আমাদের আলোচনা। তবে এই মুহূর্তের এই আলোচনা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী বাজেট নিয়ে আরো আলোচনা দেখতে অবশ্যই কিন্তু চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।